শিক্ষার্থী বন্ধুরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ড ডাউনলোড কিন্তু শুরু হয়েছে। তো কিভাবে তোমরা ডাউনলোড করবা সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজ দুপুর বারোটা থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবা। তো কিভাবে ডাউনলোড করতে হয় চলো দেখে নেওয়া যাক। তো প্রথমত তোমাদের প্রথমত যে কাজটি, তো সেটি হলো যে কোনো একটি ব্রাউজার তোমরা ওপেন করবা এবং ওপেন করার পরে তোমরা লিখবা J N U admit card download লিখে তোমরা কিন্তু সার্চ সার্চ করবা। তো সার্চ করে দেওয়ার পরে তোমার কিন্তু এরকম ইন্টারফেসটি দেখাবে। অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে এই অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা প্রবেশ করে এরকম তোমাদের ইন্টারফেস দেখাবে এবং এই ইন্টারফেসটি দেখানোর পরে তোমাদের যে কাজটি করতে হবে, হোম বাটন যেটি রয়েছে এখানে হোম বাটন তোমরা দেখতে পাচ্ছ, admission prospectus, notice, admission application log in, এই যে অ্যাপ্লিকেশন যে লগ ইন অপশন তোমরা দেখতে পাচ্ছ, এখানে সুন্দরভাবে তোমরা একটি ট্যাব দিবা। অ্যাপ্লিকেশন তোমাদের লগ ইন যেটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, এখানে ট্যাব দেওয়ার পরে তোমাদের কিন্তু কাজ করতে হবে এবং যেগুলো তথ্যগুলো রয়েছে এগুলো তথ্যাবলী দিয়ে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। তো আমি কিন্তু বলে দিচ্ছি যে তোমাদের কিন্তু নোটিশও কিন্তু প্রকাশ করেছে দুপুর বারোটা থেকে কিন্তু তোমাদের এই ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করেছে দুপুর বারোটা থেকে তোমরা অনায়াসে ডাউনলোড করতে পারবা অ্যাডমিট কার্ড। তো সেই হিসেবে তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো অ্যাপ্লিকেশন যে এই যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, তোমরা যে এখানে অপশনটি দেখতে পাচ্ছ অ্যাপ্লিক্যান্ট লগ ইন, তো এই অ্যাপ্লিক্যান্ট লগ ইনে আমি একটা ক্লিক করবো, তোমরা এখানে ক্লিক করে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো চলো দেখ। তো তারপরে অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে তোমরা যখন ক্লিক করবা, তো ক্লিক করার পরে এরকম তোমাদের কিন্তু ইন্টারফেসটি দেখাবে। তো এখানে কিন্তু তোমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এসএসসি এবং এইচএসসি রোল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। তো তারপরে এগুলো দিয়ে কিন্তু তোমাদের লগ ইন করে এখানে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো দেখো এখানে তোমাদের কি দিতে হবে, তো এইচএসসি রোল নাম্বার দিতে হবে, এসএসসি রোল নাম্বার দিতে হবে। তো আমি আগেই দুঃখিত, সেটি হলো যে আমার কোনো এইচএসসির কোনো পরীক্ষার তথ্য নেই, যার কারণে তোমাদের কিন্তু সরাসরি প্রসেসটা আমি দেখে দিতে পারলাম না। তো যাই হোক, তোমরা এভাবে কিন্তু ডাউনলোডটি করে নিবা অ্যাডমিট কার্ড। তো দেখো এখানে তোমাদের সর্বপ্রথম যেটি দিবা যে এইচএসসি রোল নাম্বার দিবা, এসএসসি রোল নাম্বার, তারপর মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার দিয়ে তোমার আবেদন করা হয়েছিল এই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিবে। দিয়ে এই যে লগ ইন অপশন তোমরা দেখতে পাচ্ছ, লগ ইন যে অপশনটি তোমরা এখানে দেখতে পাচ্ছ ছোট্ট একটি এ ঘরে, এখানে ছোট্ট একটি ক্লিক করবা এবং ক্লিক করার পরে তোমাদের কিন্তু যে কাজটি করতে হবে তারপরে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে অনায়াসে। আশা করি বুঝতে পেরেছো। তো আমি আবারও বলে নেই যে আমি আমার কোনো এইচএসসির শিক্ষার্থীর কোনো তথ্য নেই, যার কারণে আমি কিন্তু দেখিয়ে দিতে পারলাম না। তো তোমরা কিন্তু যদি কেউ দেখিয়ে নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কমেন্টস বক্স খোলা রয়েছে, এখানে কিন্তু তোমাদের আমার লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি দেখে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক তো যাই হোক তোমরা কিন্তু এভাবে S S C roll number, H S C roll number, mobile number দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে কিন্তু লগ ইন অপশনে ক্লিক করলে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে এবং তোমরা কিন্তু সেখান থেকে এখানে কিন্তু লগ ইন অপশনে ক্লিক করার পরে যে পেজটি আসবে ওই হোম ওই পেজ থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে অ্যাডমিট কার্ড। তো আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা তো দেখো কোন ইউনিটের কত তারিখ পর্যন্ত তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেটা একটু দেখে নিব। তারপর তোমাদের নোটিশে কি বলেছে যে তোমরা কখন থেকে দুপুর যে বারোটা থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে তার নোটিশটা আমি দেখাবো এবং কোন ইউনিটের কত তারিখ পর্যন্ত তোমরা এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেটা একটু দেখানোর চেষ্টা করবো। তো চলো দেখে নেই। তো দেখো আমি যদি সেই নোটিশটি দেখে নেই যে তোমাদের কখন থেকে তোমরা এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, তারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তারা প্রকাশ করেছে নোটিশের মাধ্যমে। দেখো লেখা আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এ, বি, সি এবং ডি ইউনিটের আবেদনকারী শিক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র তিন দুই দুই হাজার পঁচিশ সোমবার দুপুর বারোটা থেকে নিজ নিজ পোর্টালে লগ ইন করে ডাউনলোড করতে পারবে অ্যাডমিট কার্ড। আশা করি বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে তারা কিন্তু নিচে আবার একটু লিখে দিয়েছে, দেখো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এ সি ডি ইউনিটের অ্যাডমিট কার্ড প্রকাশ করা কিন্তু হয়েছে। তো দেখো সেক্ষেত্রে তোমাদের কিন্তু দুপুর বারোটা থেকে তোমরা কিন্তু অনায়াসে এ বি সি ডি ইউনিটের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। তো আমি একটু যদি দেখে নেই যে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের যে সময়সূচি, এ ইউনিট, বি ইউনিট এবং সি বা এবং ডি ইউনিটের কত তারিখ পর্যন্ত তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবা সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। তো দেখো এখানে কিন্তু লেখা আছে এ ইউনিটের দেখো এক তারিখ থেকে যদিও তারা বলেছে, কিন্তু এক তারিখ থেকে যেহেতু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা শুরু হয়নি, তিন তারিখ থেকে শুরু হয়েছে। তো যাই হোক তারা এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এ বি সি ডি ইউনিটের কিন্তু দশ তারিখ পর্যন্ত তোমরা অনায়াসে ডাউনলোড করতে পারবা অ্যাডমিট কার্ড। আশা করি তোমরা কিন্তু বুঝতে পেরেছো। তো আমি কিন্তু দেখে দেওয়ার চেষ্টা করেছি যে তোমরা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবা, তো সেটা কিন্তু তোমাদের দেখে দেওয়ার চেষ্টা করেছি। তো ওইভাবে তোমরা কিন্তু অনায়াসে ডাউনলোড অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবা। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো থাকবে। আর এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।